চল্লিশ লাখ টাকা দিয়েও কিনতে পারলেন না কোরবানির গরু। বন্ধুরা, এই ব্যক্তি চল্লিশ লক্ষ টাকা ব্যাগে নিয়ে গরুর হাটে গিয়েছিল কোরবানির জন্য একটা গরু কিনতে, কিন্তু তারপরেও তাকে ফিরে আসতে হলো খালি হাতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন বাংলাদেশের হাট কাঁপানো দশটি সেরা গরু, যার দাম শুনলেই আপনার চোখ কপালে উঠে যাবে। চলুন যাত্রা শুরু হোক। এই গরুটিকে নাটোরের বস বলা হয়, কিন্তু ও আসলে পুরো হাটের রাজা। ওজন প্রায় বারোশো কেজি। সাদা কালো মিশ্রণে তার গায়ের রংটি আরও ফুটে উঠেছে। চোখে মুখে এমন একটা দাপট যেন নিজেই জানে সে কতটা স্পেশাল। এই গরুর মালিক পনেরো লক্ষ টাকা দাম চেয়েছিল, কিন্তু বিক্রি হয়েছে তেরো লক্ষে। প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকার খাবার খেত। বিশ্বাস করতেই অবাক লাগে, এত সাধারণ খাবারে এত বড় হওয়া কিভাবে সম্ভব? এই গরুটির নাম যখন বীর, তখন সে হাটে ঢুকতেই সব গরু যেন স্যালিউট দিল। চেহারাতেও একেবারে যোদ্ধা। বিক্রি করার জন্য গাবতলীতে নেওয়া হলেও শেষমেশ কেউ কিনতে পারেননি। দাম ছিল কুড়ি লক্ষ টাকা। শেষে মালিক বললেন, আমি নিজেই কোরবানি দিব। বললেন, আল্লাহর রাস্তায় সেরা জিনিস উপসর্গ করাই তো আসল কোরবানি। আগের ভিডিওতে আপনারা খুব ভালোবাসা দেখিয়েছেন, যার কারণে আমি এই ভিডিওটা বানাতে বাধ্য হচ্ছি। সাদা ধবধবে গরু, একদম রাজকীয় চেহারা, নাম কিং, আর দেখতেও একদম রাজা। বারো লক্ষ টাকায় বিক্রি হয়েছে এবং তার মালিক পেলেন অতিরিক্ত এক লাখ টাকার পুরস্কার তার পরিচর্যার জন্য। এই গরুটিকে কিনেছেন একজন ঢাকার জনপ্রিয় অভিনেতা। এই গরুটি খুব বেশি চঞ্চল। নারায়ণগঞ্জের তুফান নামই যথেষ্ট। কালো রঙের এই গরুটি এতটাই চঞ্চল যে সবসময় চোখ বাঁধা থাকত। পঁচিশ কেজি চারা খেত প্রতিদিন। দাম হাঁকা হয়েছিল সতেরো লক্ষ, কিন্তু বিক্রি হয়েছে এগারো লক্ষে। একবার তো সবাইকে ফাঁকি দিয়ে হাট থেকে পালিয়েও গিয়েছিল এই গরু। নোয়াখালীর গর্ব লালচাঁদ। একজন প্রবাসী ভাইয়ের স্ত্রী নিজের হাতে লালন পালন করেছেন এই এগারোশো কেজির দানবটিকে। গরুটির রং লালচে, চোখে চোখ রাখলেই বোঝা যায় এই গরুতে রক্ত ঘাম ঝরানো হয়েছে। সতেরো লক্ষ টাকায় বিক্রি হয়েছে এই চাঁদ। ইতিয়াপা একটি নাম, একটি গল্প। প্রেম ফেসবুক নয়, তিনি মন দিয়েছেন গরু পালনে। এই সিংহরাজের ওজন আঠেরোশো কেজি, দাম উঠেছে কুড়ি লক্ষ টাকা। তিনি নিজে গোসল করাতেন, নিজের হাতে খাবার দিতেন। বলছেন, পরের বছর আরও বড় বানাবো। একজন নারীর এই সাফল্য অনেককে অনুপ্রেরণা দিয়েছে। বিদেশ থেকে আনা বিশাল গরু বেলজিয়াম বুলু, দাম ছিল ছাব্বিশ লক্ষ টাকা। বিশাল লম্বা গর্দান আর মাংসপেশিতে ভরা শরীর। এগ্রি ফার্মের মালিক প্রতি বছর একশোরও বেশি গরু তৈরি করেন, কিন্তু বুলু ছিল সবার চেয়ে আলাদা। এই বছর বিক্রি হয়েছে সতেরো লক্ষ টাকায়। ফরিদপুরের রাজা। এই রাজাকে দেখতে ফরিদপুরে জড়ো হতো লোকজন। ওজন উনিশশো কেজি। লোকেরা বলেছিল গাবতলীতে নিলে তিরিশ লক্ষ টাকা পাবেন, কিন্তু মালিক বললেন, সবচেয়ে প্রিয় জিনিসটা আল্লাহর নামে উৎসর্গ করাই আসল কোরবানি। একটি ভালোবাসার গল্প, একটি আত্মত্যাগের গল্প। গাবতলীর পথে বিক্রি হয়ে যায় লাল বাহাদুর। রঙের সাথে নাম মিলে গেছে। পনেরোশো কেজির এই গরুটিকে কিনেছেন ঢাকার এক বিশাল বড় ব্যবসায়ী। এই গরুর মালিক সুমন ভাই দুইবার রোজ হাঁটাতে নিয়ে যেতেন এই গরুটিকে। খাবার খেত ভাত, ঘাস, খড়। এই গরুটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। পঞ্চাশ লক্ষ টাকার গরু। হ্যাঁ, এই গরুটির নাম সুলতান, আর সে যেন হাটের একমাত্র রাজা। বাজারে আসার সাথে সাথেই মানুষ ভিড় করল। শেষে দাম উঠল পঁয়তাল্লিশ লক্ষ টাকা এবং বিক্রি হয়ে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গরু রাজত্বের যাত্রা? আপনার প্রিয় গরু কোনটি কমেন্ট করে জানাবেন। আর আপনি এই বছর কোরবানিতে ছাগল দিচ্ছেন না গরু, সেটাও লিখে ফেলুন নিচে। ভুলবেন না, একটা লাইক আপনার একটা ভালোবাসা, আর শেয়ার মানে আমাদের স্বপ্নগুলোকে উড়ে যেতে সাহায্য করা। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও এই ধরনের ভিডিও নিয়ে ফিরে আসব।